তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঝিরেলার ধূমক্ষেত্রতলা ধূমক্ষেত্র বাবার মন্দিরে। তো চলুন দেখা যাক। তো এখন ঘড়িতে বাজে 10:44 আর এখন আমরা বেরোচ্ছি ঘর থেকে। তো ওই যে আমাদের টোটো চলে এসছে, ওখানে দাঁড়িয়ে। তো এখন আমরা বেরিয়ে গেছি ঘর থেকে, এই ঘর থেকে বেরোলাম, টোটোতে চেপে গেছি। তো আমরা এখন দাঁড়িয়েছি রামকানু মিষ্টান্ন ভাণ্ডারে। আর কি জন্য দাঁড়িয়েছি সেটাও বলে দিই, ধূমক্ষেত্র বাবার প্রসাদ নেওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন রামকানু মিষ্টান্ন ভাণ্ডারের অপোজিটে রোডটা, গাড়ি চলাচল করছে এখন।
একবার হাই করে দাও, হাই।
তো এখন আমাদের পাশ দিয়ে বাস স্ট্যান্ডে ঢুকছে পরম গুরুদেব বাসটা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ভারত গ্যাসের যে জায়গাটা আছে ওর পাশ দিয়ে। আর এই জায়গাটার নাম হলো শ্যামকুণ্ডু পাড়। তো এবারে আমরা উঠছি কুনুর নদীর ব্রিজের উপরে। এই যে আমরা উঠে গেছি কুনুর নদীর ব্রিজের উপরে। আর আগে এটা হচ্ছে কুনুর নদী। তো এবারে আমরা নামছি কুনুর নদীর ব্রিজ থেকে।
ইট ভাটা, ইট ভাটা।
তো এবারে আমরা পেরোচ্ছি কবি কুমুদ রঞ্জন মল্লিকের গ্রাম কুমুদ গ্রামের পাশ দিয়ে। আর এইখানে আছে মঙ্গলচণ্ডী, যেখানে 51 সতীপীঠের এক পীঠ হলো এই মঙ্গলচণ্ডী, যেখানে দেবী সতীর কনুই পড়েছিল।
কুমুদ গা।
তো দেখুন বন্ধুরা, এই মাঠগুলো সব মাঠের ধান কেটে পড়ে মাঠগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে, দিয়ে সব কালো হয়ে গেছে মাঠগুলো। তো বন্ধুরা দেখুন, এই মাঠটাতে কাক বা অন্য পাখিতে যাতে ফসল না নষ্ট করতে পারে ওই জন্য এখানে কাকতাড়ুয়া লাগানো হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত বড় বড় টাওয়ার রয়েছে মাঠটাতে, কত বড় বড় পোল ইলেকট্রিকের।
না বলা কি আছে? ও যেদিন গেল সেদিন
তো দেখুন বন্ধুরা, এই সেই গ্রামের ঐতিহ্য ও চাষিদের কষ্ট দিয়ে গড়া এই সর্ষে ফুল দেখুন কত সুন্দর চাষ হয়েছে, গোটায় হলুদ আর সবুজে ভরা।
কিছু বলতো না।
তো দেখুন বন্ধুরা, সামনে দিয়ে কি সুন্দর ট্রাক্টর যাচ্ছে ইট বালি নিয়ে।
বাবার দেখলাম বলে যেতে হয় মানুষকে, কিছু হলে মানুষ খোঁজ পাবে না, কোথায় গেছে কি করছে। তো সেইটা যদি বলে যায় কিছু ক্ষতি হয়?
তো এখন ঘড়িতে বাজে 11:38, আর এখন আমরা পেরোচ্ছি লাকুড়িয়া গ্রাম। তো আমরা এবারে চলে এলাম ধুমকেতলা, যেখানে টোটোর থেকে এসে পরে নামতে হয় সেই জায়গাটা পুরো বাঁধে ভর্তি এদিকটা। ওই পারে আছে ধুমকেতলা হাট। এই যে এখানে অজয় নদীও আছে। এই যে আমরা এখন যাচ্ছি বাঁধের উপরে। এই যে ওই যে অজয় নদী ওই পারে। ওই যে ওই পারে অজয় নদী জুম করে দেখায়। আর সামনে সোজা লাল মাটির রাস্তা চলে গেছে, ওই সাইডেও জল রয়েছে। এদিকটাতেই অজয় নদী মনে হয়, অজয় নদী এদিক দিয়ে নামতে হবে। তো আমরা এসে এখানে শুনলাম হাট এখন উঠে বেশিরভাগই চলে গেছে, তো দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 12টা মতো বাজে, ওই জন্যে সব হাট এখন নেই, ওই কয়েকটাই হাট এখন আছে, দেখাবো আপনাদেরকে। চলুন, এখানে যেটার জন্য দেখতে আসা সেটা হচ্ছে ধূমকেতলায় ধূমক্ষেত্র শিবের মন্দির। দূরে অজয় নদী রয়েছে ওখানে। এই যে হাট চলে এলাম আমরা। আর এদিকে ট্রাক্টরটা নেমে গেল। ওই যে দূরে অজয় নদী, ট্রাক্টরটা অজয় নদীর থেকে মনে হয় বালি তুলতে গেল। মন্দির দেখতে পাচ্ছি, ওটাই মনে হচ্ছে ধূমক্ষেত্র শিবের মন্দির। সব আস্তে আস্তে গুছিয়ে বাগিয়ে পালাচ্ছে, চলে যাবে এবারে সব, কিছুই নাই।
যে এদিকটায় আলু পেঁয়াজের হাট। এটা হচ্ছে একটা বট গাছ। আর এইখানটায় কি হয় জানি না, কিছু ভোগ টোগ খাওয়ানো হয় মনে হয়। আর এটা হচ্ছে মন্দির। আমরা এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এই হাটটা দুপুর দিকে বসে না, সকাল সকালই সব হয়ে যায়। আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, ওই জন্য সব হাট ফেলে গেছে। আমরা এখন চললাম ধূমক্ষেত্র বাবার শিবের মন্দিরের ভেতরে, তো দেখবো। আর এখানটায় কি হয় বুঝতে পারছি না, এখানটায় কি হয়?
এখানে ধুমকতলা পুজো হয়, পয়লা মাঘ, দারুণ পুজো উৎসব।
তো এবারে আমরা একটু পরে যাব ওই হচ্ছে ওই অজয় নদীর ধারে। অজয় নদীটা আপনাদেরকে দেখাবো, তো কিছু পরে যাব। ওই যে দূরে অজয় নদী। এই যে আমরা পেয়ে গেলাম ধূমক্ষেত্র বাবার প্রসাদ। প্রসাদে মুন্ডা আছে, এই যে গাঁদা ফুল, এগুলো ধূমক্ষেত্র বাবাকে পুজো করানো হয়েছে। এই যে এবারে আমরা চললাম অজয় নদীরটা আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে দূরে রয়েছে অজয় নদী, দূরে নাই মানে কাছেই আছে। এই যে অনেকটাই দূরে আছে অজয় নদী এখান থেকে, মানে খাল পাড়া হয়ে গেছে। এই যে ওই যে অজয় নদীটা দেখা যাচ্ছে।
তো আমরা এখানে এসে শুনতে পেলাম এখানে একটা নৌকা ডুবে গেছে অজয় নদী।
ওই যে দূরে ওখানে প্রথমবার শোনা গেল যে এখানে নৌকা ডুবে গেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইখানটায়, ওই যে আমি গোল করে দেখিয়ে দেবো, ওইখানটায় তুলছে, আমি গোল করে দেবো স্ক্রিনেতে, আপনারা দেখতে পাবেন। ওই যে দেখুন তুলছে নৌকাটাকে, ওই যে উঠেছে, উঠেছে, হালকা উঠেছে।
বসো বসো ভাই।
প্রথমবার নৌকা ডুবে গেল। ওই যে উঠেছে।
ঠিক আছে নৌকা, ওটা আলাদা নৌকা।
না গো, এই নৌকাটাই ওই যে তুলছে নদীর নিচ থেকে বার করছে, হালকা উঠেছে। সব গাদা মানুষ একসাথে হয়ে তুলছে যে।
দেখাও যে আমরা মুড়ি খাচ্ছি, এই যে দিদা মুড়ি খাচ্ছে।
এই যে এখানে দিদা মুড়ি খাচ্ছে চপ দিয়ে।
লাইটটি জ্বেলে করছে যে, লাইটটি জ্বেলে করে চার্জটা শেষ হয়ে যাবে, লাইট বন্ধ করে দাও।
এখানে এই যে এদিকে সব কুকুর টুকুর চলে আসছে।
এই চল চল চল,
এইখানে একটা কুকুর রয়েছে। এই যে চপ দিয়ে পিকনিক করছে দিদা। দিদা এটা কি খাচ্ছে বলো?
চপ মুড়ি।
কোথায়?
হাই বন্ধুরা, এই যে চপ মুড়ি খাবে তো এসো সব।
এই যে এখন আমরা চললাম ওখানটায় যাচ্ছি, ওই যে দূরে ওইখানটাতে উঠছে নৌকাটা।
এদিকে এদিকে এদিকে, এটা দিয়ে চল। যেদিকে মেসোমশাই চললো সেই দিকে চলো।
এখানটা হচ্ছে অজয় নদীর ছোট্ট ভাগ, এখানে মনে হচ্ছে চোরাবালি আছে।
জল চলে এলো তো বেরিয়ে।
তো আমাদের সবারই এবারে ঘোরাঘাটা শেষ, এবারে আমরা চললাম বাড়ি। এই যে বিজয় মেসোমশাই আমাদের টোটোর ড্রাইভার।
হ্যাঁ,
ও যে আমাদের টোটো রয়েছে ওই দূরে,
ভিড় নাই, খুব সারা নয়,
ও যে দূরে টোটো রয়েছে আমাদের।
বেরোলো। আরে কত কষ্ট।
ওই যে নদীটা, ওইখানটাতে পিকনিক করছে সব।
বেঁচে গেল যে ওদিকে যাওয়া যাচ্ছে নাকি?
ওইখানটায় নৌকা ডুবে গেছে, ওই দূরে দেখা যাচ্ছে না কিছু, সব উঠে পালিয়েছে এখন।
বুড়োটা যদি ডুবে যায় তো উঠবে কি করে? সাঁতার জানলেও উঠতে পারবে না।
আর হাটটাও চলে গেছে, সবাই চলে গেছে।
নৌকা এখনো হয় নাই।
আর এদিকে সোজা রাস্তা চলে যাচ্ছে।
নৌকাটা না এইখানটা নিয়ে এসছে না,
আর ওই যে দূরে ওইখানটায় কালো মতো উঠে রয়েছে, ওইখানটায় হচ্ছে নৌকাটা।
না না, মাথাটা বেরিয়ে রয়েছে, নৌকাটা ওখানে বেরিয়ে রয়েছে।
ওই যে গোল করে দেখিয়ে দেবো আমি স্ক্রিনেতে, ওইখানটাতে।
ও ও।
তো আজকে হচ্ছে ধূমকেতুতলা যাওয়ার পরের দিন। তো কালকে এসে আর ভ্লগ করতে পারিনি, তো আজকে ছাদে এসে ভ্লগ করছি। আজকে এই যে ছাদে এসেছি। তো কালকে আমরা বাড়ি পৌঁছেছিলাম ওই 2টোর সময়, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টার সময়। আর এই যে আমার দিদা এখানে বসে রয়েছে ছাদে, ঠান্ডা হাওয়া খাচ্ছে, শীতকালের দিনে শীত দিচ্ছে। দিদা হাই করে দাও।
হাই,
কোথায় বসে রয়েছি আমরা এখন?
ছাদে শীত নিচ্ছি, শীত নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আজকের মতো এতটাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।